বিসমিল্লাহির রহমানির রহিম। তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও লীলা বোর্ডিং এর উন্নয়ন কল্পে তৃতীয়তম তাফসিরুল কোরআন মাহফিল।
আমার ছেলেবেলে অনেকে আসতে পারেনি, ঢাকায় আছে।
আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের
আরে পরে গেল যাচ্ছিল দিয়ে
প্রধান বক্তা আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী, যুক্তিবাদী গাইবান্ধা, এবং দ্বিতীয় বক্তা বক্তব্য রাখলেন আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি সহ অনেকগুলো অতিথির নাম এখানে রয়েছে।
গাড়িটা এই পাশে পার করতে
তাদের মধ্যে কেউ কেউ উপস্থিত আছেন, কেউ কেউ হয়তোবা উপস্থিত হতে পারেন নাই অথবা রাস্তার মধ্যে আছে। এবং আমার পর্দার আড়ালে মা এবং বোনেরা, যুবক ভাইরা, ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা, সবাইকে জানাচ্ছি আমি সালাম, আসসালামু আলাইকুম। যে স্থানটিতে আজকের এই মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে, এই জায়গাটি হচ্ছে তিনটি উপজেলার মোহনা, ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ এবং পলাশবাড়ী। তিনটি উপজেলার মোহনা হচ্ছে এই জায়গাটি, এই ভাটাতে। এবং আমার মনে হয় যে এখানে ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ এবং পলাশবাড়ী এই তিন উপজেলা থেকেই মনে হয় আমাদের ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা এখানে উপস্থিত হয়েছে। তারপরে আবার প্রধান বক্তা, ওনার বাসাও হচ্ছে গাইবান্ধা জেলায়। সব মিলিয়ে কিন্তু ওনার প্রতিও আমাদের একটা অন্তরের অন্তঃস্থল থেকে ওনার প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা বোধ রয়েছে যে উনি বিভিন্ন জায়গাতে বক্তব্য দিয়ে থাকেন সাধারণত এবং অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। আমি আপনাদের সামনে ওনাকে বসে রেখে কোনো বক্তব্য দিতে চাচ্ছি না। আমি শুধু একজনের জন্য দোয়া চাবো, সেটি হচ্ছে প্রথম, আমার পিতা ইন্তেকাল করেছেন তার জন্য, দ্বিতীয় হচ্ছে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, এবং তারপর হচ্ছে রাজনৈতিক বিবেচনায়, যেহেতু আসন্ন সামনে আমাদের একটা জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে যেমন গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী, সাদুল্লাপুর এবং ঘোড়াঘাট, দিনাজপুর ছয় আসন, এই সমস্ত এলাকা সহ বাংলাদেশের সমস্ত এলাকায় বর্তমান কিন্তু নির্বাচনের একটা হাওয়া বইছে, ঠিক কিনা? নির্বাচনের একটা হাওয়া বইছে। সেই নির্বাচনে আমাদের এই দিনাজপুর থেকে, এই ছয় আসন থেকে যিনি নির্বাচন করবেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য professor doctor A Z M Zahid Hossain সাহেব, উনি আমাদের এই দিনাজপুর ছয় থেকে নির্বাচন করবেন। তো আমি ওনার জন্য দোয়া চাবো এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কাছে আমি ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করব। আপনারা সকল দিক বিবেচনা করবেন, বিবেচনা করে আমাদের আরেকটি কথা মনে করে দিতে চাই আপনাদেরকে। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে বিপদগামী সেনা কর্মকর্তাদের দ্বারাই যখন উনি নির্মমভাবে শাহাদত বরণ করেছিলেন, তার আগের দিনে কিন্তু উনি এই আমার বাম পাশে এখানে কিন্তু এই করতোয়া নদীর চরে কিন্তু একটা প্রোগ্রাম করেছিলেন এবং নিজে হাতে কিন্তু স্যালো মেশিন স্টার্ট করে দিয়েছিলেন। এবং এখানে যারা মুরব্বীরা আছেন তারা কিন্তু এই এই দৃশ্যটা অনেকেই স্বচক্ষে দেখেছেন। আমরা ওই সময় ছোট ছিলাম, যার কারণে আমি মনে করি যে এই এলাকার তিন উপজেলার মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ব্যক্তিগতভাবে ভালোবাসে এবং তার প্রতিষ্ঠিত বিএনপিকে ভালোবাসে। তারই ধারাবাহিকতায় আমি ঘোড়াঘাট পৌরসভাতে বিএনপির হওয়ার কারণে তিনবার পরপর তিনবার ঘোড়াঘাট পৌরবাসী আমাকে তাদের মূল্যবান ভোটে নির্বাচিত করেছিল। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আর আমি কথা বাড়াতে চাই না। আগামী দিনে আপনাদের কাছে ধানের শীষ মার্কার ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলে ভালো থাকবেন। সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই মেয়র সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে রবিউল ইসলাম কর্তৃক আমরা শুনছি আমাদের মাঝে আমরা বোনাস স্বরূপ আবু ইউসুফ ভাইকে পাইছি। সবার অনুরোধ এখানে মানে কর্তৃপক্ষের সিদ্ধান্ত মাফিক ওনাকে একটা তেলাওয়াতে কালাম থেকে একটু তেলাওয়াত করার জন্য সবিনয় নিবেদন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে চিনতে পেরেছেন? আমার নাম শেখ আবু ইউসুফ, আর আমার আরেকটি পরিচয়, আমার বাম পাশে বসা আমার বটগাছ ভাই একটু আগে কথা বললেন, আমাদের শ্রদ্ধাভাজন মেয়র সাহেব বিএনপি পরিচয় দিলেন। উনি কিন্তু মেলন সাহেব পরিচয় হলো বিএনপির নেতা হিসেবে, ঠিক না? তো ঠিক তেমনি ভাবে আমারও একটি বটগাছ আমার বাম পাশে, ওনার অত্যন্ত স্বপ্ন আমি দেশ বরেণ্য একজন হক্কানি আলেম হই, এটাই তার স্বপ্ন। তার পরামর্শে আমি মিশর আল আজহার থেকে ছুটি নিয়ে ইনশাআল্লাহ গত ছয় তারিখে বাংলাদেশে এসেছি, আবার ইনশাআল্লাহ চলে যাব। তো এটাই আমার ফার্স্ট আপনাদের সাথে মামার কাছে বসে তেলাওয়াত করা বা স্টেজে আসা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون إلا الذين آمنوا وعملوا.